বরিশালের মেহেন্দিগঞ্জে যৌতুকের দাবিতে গৃহবধূ ও তার শাশুড়িকে লোহার রড দিয়ে পিটিয়ে গুরুতর আহত করেছে স্বামী ও তার স্বজনরা। ঘটনাটি ঘটেছে শুক্রবার সন্ধ্যা ছয়টার দিকে উপজেলার উলানিয়া আশা গ্রামে। আহতরা হলেন গৃহবধূ আফরিন ও তার মা শামসুন নাহার। তাদেরকে প্রথমে মেহেন্দিগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হলে পরে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। পরিবার সূত্রে জানা গেছে, চলতি বছরের জুন মাসে আফরিনের বিয়ে হয় একই এলাকার মোস্তফা বাবুর্চির সঙ্গে। বিয়ের সময় জামাইকে স্বর্ণালঙ্কার ও আসবাবপত্র দেওয়া হলেও পরবর্তীতে স্বামী মোস্তফা দুই লাখ টাকা যৌতুক দাবি করে। শুক্রবার বিকেলে যৌতুকের টাকা না আনতে পারায় আফরিনকে লোহার রড দিয়ে পিটিয়ে আহত করা হয়। খবর পেয়ে তার মা শামসুন নাহার এগিয়ে গেলে তাকে মারধর করা হয়।
আমাদের বিয়ে হয়েছে চার মাস, চার মাস বিয়ে হয়েছে, তারে সব কিছু আমরা দিচ্ছি।
কার সাথে বিয়ে হয়েছে?
এখন মোস্তফা, মোস্তফা বাবুর নাম নসির বাবুর্চি, নসির আহমেদ বাবুর্চি, আশাগ্রাম, উলানিয়া মেহেন্দিগঞ্জ আশাগ্রাম।
কার সাথে বিয়ে হয়েছে? মসের বাবার নাম কি? হ্যাঁ, কোন জায়গায়? ঠিকানা কোথায়?
না করছে মানে ইয়া যৌতুকের জন্য মানে আইসে আইসা বলতেছে যৌতুকের জন্য দুই লাখ টাকা দিতে। পরে বলছি যে ই করছে আমরা এখন দিতে পারবো না, দেখছোই তো আমরা কিরকম। পরে বলতেছে যে না ভাই টাকা দিতে হইব। পরে আমার মারতেছে, আমার আম্মু ধরতে গেছে মতো আমার আম্মুরে মারছে, এই যে পাইপ দিয়া মারছে, বড় পাইপ দিয়া, লোহার পাইপ দিয়া।
কি বলবা না?
তারপর আমার শাশুড়ি চুল কাইটা ফেলছে, তারপর আমার শাশুড়ি মারছে, পাশের ঘরে একটা ছেলে মারছে, আমার স্বামী মারছে, তারপরে তার পাশের ঘরে মহিলায় মারছে।
কে কে মারছে?
আচ্ছা, কাট।
মা মারছে যৌতুকের কারণে।
আমারে মারছে যৌতুকের জন্য দুই লাখ টাকা।
আচ্ছা, বিয়ার কতদিন পর হইতে তোমার এই সমস্যা শুরু হয়েছে?
বিয়ার এক মাস পর থেকে মানে যৌতুকের জন্য মারতেছে।
আংটি দিছে, গড়ি দিছে।
চেইন, আন্টি, ঘড়ি সব দিছি,
তারপর টাকার জন্য মারামারি করে।
আমার বিয়া খরচা দুই লাখ টাকা গেছে।
ফার্নিচার দাও নাই কোনো?
ফার্নিচার দেওয়া দেই না আমাদের ফার্নিচার, আমার চেইন আন্টি ঘড়ি দেওয়ারই কোনো কথা ছিল না, কোনো মানে এগুলার কোনো ই হয় না।
কিছু
তারপর আমার আম্মু বলছে যদি আমার মেয়ে শান্তিতে থাকে তাহলে আমরা সব দিয়া দিব। তারপরে হঠাৎ আইসা এই মানে প্রতিদিন মারধর করে মারধর করে, পরে এই হঠাৎ আইসা কয় দুই লাখ টাকা লাগবো। পরে আমি কইছি দেখো তুমি তো দেখেই আনছো আমারে যে ই করছে, এখন আমার থেকে কি টাকা খোঁজা, আমরা গরিব মানুষ, আমরা এখন দিতে পারবো না টাকা, হয়তো টাকা দিতে পারি যে দুই লাখ টাকা দিতে পারবো না, পরবর্তীতে টাকা দিন।
আমার বাপে গরিব, ফার্নিচার দিই।
হে লেগা আমার মাইরা দইরা ই করছে, আমারে মারছে। পরে আমার আম্মু যে যত গেছে আমার আম্মুরে লোয়ার পাইপ দিয়ে মারছে। পরে আমার আম্মুরে দাউলাইছে জব দিতে, পরে আমার আম্মুরে মাইসে দইরা এই নিয়ে গেছে।
তোমার আব্বু কোথায়?
আমার আব্বু বাজারে ছিল, আমার ভাইয়া ঢাকা থাকে, আর আমরা মা যে বাসায় ছিলাম আমাকে দুজনের দইরা মারছে।
তোমাকে বাড়িতে বিয়ে মারছে না হ্যাঁ বাড়িতে?
হ্যাঁ,
এক পাশাপাশি ঘর।
এক পাশাপাশি ঘর আমাদের,
মারছে কি হ্যাঁ বাড়ি বিয়ে না তোমার ঘরে বিয়ে?
হ্যাঁ গো বাসায় থাইকা মারছে।
কয় জামাইরে হুন্ডা কিনে দিতে, এই ফার্নিচার দিতে। আমি কি না, আমরা এখন ফার্নিচার দিতাম না, চেন দিছি, ঘড়ি দিছি, আংটি দিছি। আমরা তুমি তো দেখছো আমরা কি পদের, আমাকে কামাই না দুদিন আমরা পরে দিব। মায়ের লগে তালা তালা করে কয়দিন পর পর মারধর করে, তারপর মায়া আমার ঘরে আয়া পরে, তারপরে আর ওরা নিতেছে না, কয় না এগুলা না দিলে আমরা তোমারে নিব না, ঘরে উঠাইবো না।
এ ঘটনায় মেহেন্দিগঞ্জ থানার ওসি ফখরুল ইসলাম জানান, থানায় অভিযোগ দিলে অবশ্যই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।